আমি মোহাম্মদ মিয়ারুল ইসলাম এবং মোহাম্মদ মনিরুল ইসলাম, এই ওয়ার্কশপ হাসান হোসেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক আমরা দুই ভাই। এখানে আমরা 36 বছর যাবৎ এই ওয়েল্ডিংয়ের ব্যবসা করি। এখানে আপনার মোটর গাড়ি এবং স্যালো মেশিন, বিভিন্ন গেট গ্রিল এবং যাবতীয় ওয়েল্ডিংয়ের কাজ কাম আমরা এখানে করি। এবং এই হাসান হোসেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনার বিভিন্ন জায়গা থেকে কাজ আসে। হ্যাঁ, এখানে আমরা বিভিন্ন কাজ করি। আমার এই ওয়ার্কশপে আপনার বিভিন্ন ওয়েল্ডিংয়ের কাজ করা হয়, BSRM JetBond ব্যবহার করা হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিখন। আমি দীর্ঘ 15 বছর এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আছি। বিএসআরএম এর যে জ্যাক বোল্টের স্টিকটা ইউজ করি, অত্যন্ত সুন্দর, ভালো। তো এটাতে আমাদের ওয়েল্ডিংয়ে খুব সুবিধা হয়, অন্যান্য স্টিকের থেকেও আপনার এটা অনেক সুবিধা। আপনার কাজে ফিনিশিং মানে বাধা বিধা নাই, তারপরে ওয়েল্ডিংটা অনেক ফিনিশিং হয়, কোনো ফুকরা হয় না, নিখুঁত। এটা ব্যবহারে আমরা যেরকম আপনার সুবিধা পাই, যেমন হচ্ছে আপনার দেখা যাচ্ছে কোনো ঝালাই ঝুলু দিলে আপনার দেখা যাচ্ছে দুই এক ঘাই মারলে ভেঙে যায় অন্যান্য স্টিকে, এটাতে কোনো ভাঙার কোনো চান্স নাই।